এই পুলিশ, পুলিশ কি আছে রে? পিছনে। হ্যাঁ। আর পিছনে যাবো, রাস্তার মধ্যে হনো গরু ন থাকে। গরু ছাগল ব্যাপারী ভাইরা, আপনারা বাজারের রাস্তার উপরে কোনো গরু ছাগল রাখবেন না। গরু ছাগল সবগুলা দোকানের মধ্যে ঢোকান, দোকানের মধ্যে। কোনো গরু ছাগল বাজারের রাস্তার উপরে রাখবেন না। আমাদের বাজার থেকে যে ভাইরা গরু ছাগল নিচ্ছেন, আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল নিয়ে সামান্য হাসিলের টাকার জন্য আপনার পবিত্র কোরবানি নষ্ট করবেন না। আপনি যদি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে গরু ছাগল নিয়ে সামান্য হাসিলের টাকার জন্য যদি মিথ্যা কথা বলেন, তাহলে আপনার পবিত্র কোরবানি নষ্ট হয়ে যাবে। আপনার কোরবানির সাথে আমাদের বাজার কমিটি শরিক হয়ে যাবে। হাসিল পরিশোধ করুন, পবিত্র কোরবানি রক্ষা করুন। ঘরের আলমারি খুলে কিছু টাকা নিয়ে চলো যাই বাজারে।